নিশ্চয় সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দুরূদ সালাম বর্ষিত হোক মানবতার বিশ্বদূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আজকের হাদিসটা অত্যন্ত, আমি মনে করি আমার জন্য দুঃখজনক এবং যারা আপনারা শুনছেন প্রত্যেকের জন্য এটা দুঃখজনক একটা হাদিস। কিয়ামতের দিন কতক লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দিকে যাওয়ার জন্য আদেশ দিবেন। কিছু লোককে বলবে জান্নাতের কাছে নিয়ে যাও। যখন উহার নিকটবর্তী হইবে, যখন জান্নাতের কাছে যাবে তখন উহার সুগন্ধ পাইবে। স্বাভাবিক, জান্নাতের কাছে গেলে জান্নাতের সুগন্ধ পাবে, এটাই স্বাভাবিক। এবং জান্নাতের প্রসাদগুলো উহাতে আল্লাহর উহার অধিবাসীদের জন্য যাহা কিছু তৈরি করিয়াছেন তাহার উপর দৃষ্টিপাত করিবে। ওখানে যা আল্লাহ জন্য যেটা তৈরি করছেন, যে প্রসাদগুলো তৈরি করছেন, ওগুলোর দিকে তারা দেখবে, দৃষ্টিপাত করবে, মানে ওটা দেখে ফেলবে। তখন ডাকিয়া বলা হইবে উহাদিকে ফিরিয়ে নিয়ে আসো। ওই লোকগুলোকে জান্নাতের কাছে পাঠাইছেন, জান্নাতের নিয়ামতগুলো দেখাইছেন, এরপর কি বললেন, উহাদিকে ফিরিয়ে আনো, উহাতে ওদের কোনো অংশ নাই। এই লোকগুলাদেরকে নিয়ে আসো, ওদের কোনো অংশ নাই সেখানে। তখন উহারা নিরাশ হইয়া ফিরিয়ে আসিবে, যেমনটি পূর্ববর্তীগণ কখনো ফিরিয়ে আসে নাই। মানে তারা এত নিরাশ হয়ে ফিরবে যা ইতিপূর্বে কাউকে এরকম নিরাশ করা হয় নাই। জান্নাত দেখাইলো, কাছে যেতে বললো, দেখলো, কিন্তু এদের মতো নিরাশ আল্লাহ কাউকে করেন নাই। কেন করেন এরকমটা আল্লাহ কেন কেন করেছেন? অতঃপর বলা হইবে, হে আমাদের প্রভু। এখন তারা প্রশ্ন করবে, হে আমাদের প্রভু, যদি তুমি আমাদিকে তোমার প্রতিদানের, মানে তোমার যে উপহার, আমাদের যে আমলের প্রতিদান জান্নাত এবং উহাতে আমাদের তোমার বন্ধুর জন্য যাহা তৈরি করিয়াছো, মানে আপনার বন্ধুর জন্য যেগুলো তৈরি করছেন, উহা দেখাবার পূর্বে জাহান্নামে প্রবেশ করাইতে, মানে এটা দেখার আগে যদি আমাদেরকে জাহান্নামে প্রবেশ করাইতে তাও ভালো ছিল, তবে আমাদের জন্য উহা সহজতর হইতো। সোজা জাহান্নামে চলে যেতাম, এটাই ভালো ছিল। কিন্তু জান্নাত দেখাইলেন, আশা দেখাইলেন, আশা দিলেন, নিয়ামতগুলো দেখাইলেন, কিন্তু আমাদের কি করলেন, জান্নাত দেখায় আমাদেরকে জাহান্নামে প্রবেশ করলেন। এটা আমাদের জন্য অত্যন্ত কঠিন, তার চেয়ে আমাদের জন্য জাহান্নামে যাওয়া সহজতর ছিল। আল্লাহ বলবেন, হে পাপীগণ, আমি তোমাদের শাস্তি এই জন্য ইহা মনস্থ করিয়াছি, তোমাদেরকে যে শাস্তি দিতেছি আর এটা মনস্থ করছি, আমি সিদ্ধান্ত করছি। কেন করছি? যখন তোমরা নির্জনে থাকিতে তখন বড় বড় গুনাহ করিয়া আমার মোকাবেলা করিতে। মানে নির্জনে থাকে, দেখতে বুজুর্গ, দাড়ি টুপি সবই আছে, সুযোগ পেলে অপকর্ম করতে পিছপা হন না, অন্ধকারে হোক বা মোবাইলের মাধ্যমে যে কোনো ভাবে হোক সে অপকর্ম করে। আমার মোকাবেলা করিতে আর যখন করিতে, মানে এটা আল্লাহর সাথে আল্লাহর অবাধ্য হইয়া আল্লাহর যেটা আল্লাহ নিষেধ করছে সেটা করে মোকাবেলা, মানে কি, আমি যেটা করি না তুমি করছো, মানে আমার মোকাবেলা করছো, যেটা আড়ালে হোক আবডালে হোক। যখন তোমরা লোকদের সহিত আসিতে তখন বিনয়ে বিনয়ের ন্যায় তাহাদের সহিত সাক্ষাৎ করিতে। মানে লোকদের সাথে আসলে ভাই কেমন আছেন, খুব নরম সুরে কথা বলতে, মানে ভয় করতে, তারা আপনাকে যেন বুজুর্গ ভাবে, যেন আপনার কোনো অন্যায় তাদের সাথে দেখা না হয়। তোমার অন্তরে আমাকে যেরূপ বড় মনে করিতে, মানে তুমি অন্তরে যেরকম আমার বড় মনে করতা, লোকদিকে উহার বিপরীত দেখাইতে। তোমরা মানুষকে ভয় করিতে কিন্তু আমাকে ভয় করিতে না। তোমরা মানুষকে ভয় করতা, মানে মানুষকে ভয় করলে যে আমি যেখানে অপমানটা করবো মানুষ আমার দেখবে, আমি এটা করবো না। কিন্তু আল্লাহ যখন আমি আড়ালে চলে যাই তখন অপমানটা করতে আমার আর বিবেকে বাঁধে না। তার মানে মানুষ আল্লাহর চেয়ে মানুষকে আমরা বেশি ভয় করি, আল্লাহ এটা বলতেছেন। এই জন্য ওই শাস্তিটা।
মানুষ বড় মনে করিতে, মানুষকে বড় মনে করতে যে সে বড়, মানে বড়দের সামনে তো অপকর্ম করে না, মানে আল্লাহকে সেভাবে বড় মনে করো নাই, মানুষকে বড় মনে করছো, এখানেই আল্লাহর সিদ্ধান্ত, এইভাবেই শাস্তিটা। কিন্তু আমাকে বড় মনে করিতে না, তোমরা মানুষের জন্য নিজেকে পবিত্র রাখিতে আর আমার জন্য অপবিত্র সাজিতে। আমার জন্য পবিত্র সাজিতে না, মানে মানুষকে সামনে নিজেকে সুফি সাহেব, পীর, দরবেশ, বুজুর্গ, দিনী ভাই এগুলো বলার জন্য মানুষের সামনে পবিত্র থাকতাম, যে মানুষের সামনে যেন আমার অপকর্ম যেন মানুষ না দেখে, কিন্তু আল্লাহর ব্যাপারে তুমি পবিত্র সাজদা না। এই কারণে আমি যে আজ তোমাদিকে জান্নাত হইতে বঞ্চিত করিয়াছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এটা বিশেষ করে আমি মনে করি যে এই নসিহতটা আমার বেশি দরকার, আমি আমাকে নসিহত করতেছি, এটা আমার খুব দরকার। কিন্তু আপনার যদি মনে করেন আপনার মধ্যে এই গুণটা থাকে, আড়ালে পাপ করার, মানুষের সামনে বুজুর্গ সাজার, আপনি এটা ছেড়ে আসেন, নাহলে এরকম শাস্তিতে আমরা সবাই পড়ব। উদ্দেশ্য, উহা দ্বারা তোমাদিকে শাস্তির স্বাদ গ্রহণ করাইব। আর হাদিসটা তিবরানি ইহা আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা করছেন। এই হাদিসটা হাতিম রাদিয়াল্লাহু আনহুর সূত্রে সংগ্রহ করছেন ইমাম তিবরানি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছে যে জান্নাতের কাছে নিয়ে যাবে, দেখাবে না, এটা নাজ নিয়ামত দেখাবে, বলছে তাদের এখানে ভাগ নাই, এদেরকে নিয়ে আসো। তারা বললো আরে আল্লাহ, জাহান্নামে দিয়ে দিতেন, এটা দেখানোর কি দরকার ছিল আমাদেরকে, ওটা আমার জন্য সহজ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নীরবে নিবৃত্তিতে আড়ালে পাপে থেকে আমাদেরকে হেফাজত করুক। যেভাবে বাইরের দৃষ্টি আমাদেরকে মানুষ ভালো জানে, সেভাবে যারা আমাদের অন্তরকে আল্লাহ ভালো করে দেন, আমরা যেন সেভাবে চলতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বেশি তৌফিক চাই। আল্লাহ, আপনি তো আমার মনের খবর জানেন, আপনি হেদায়েতের মালিক, আপনি আমাকে হেদায়েত দিয়ে দেন। আপনি যদি হেদায়েত দেন, দুনিয়ার কোনো বাধা নাই আমাদেরকে সেখান থেকে বিচ্যুত করার। আপনি যদি আমাদেরকে ভালো পথে চালান, দুনিয়ার কোনো শক্তি নেই আমাদেরকে খারাপ পথে চালানো। আমরা আপনার কাছে নতজানু হইলাম, আমরা আপনার কাছে সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম। আপনি আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে নসিহত করার তৌফিক দান করেন এবং ভালোদের থেকে নসিহত গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে সংক্ষিপ্তভাবে যে কথা বলছি সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।